আমরা কতজন মানুষ? পাঁচজন। পাঁচজনের পাঁচটা। যারা আমি আমার পছন্দের খাবার হচ্ছে আলু ভর্তা, একটু ডিম ভাজি, একটু গরম মাছ ভাজা আর ভাত ডাল, এটা হচ্ছে আমার পছন্দের খাবার। উনার পছন্দের খাবার হচ্ছে মাছ দিয়ে রান্ধে, ঝোল কইরা, ওই যে একটু কফি, একটু সিম, টমেটো দুই সাইডটা দিয়া, ওইটাই হচ্ছে ওনার পছন্দ।
হ্যাঁ, সিম।
উনার হচ্ছে মুরগা, আপনার হচ্ছে গরু। কিও কাকু? হ্যাঁ, কফি। এনে পাঁচজন মানুষের পাঁচ রকমের খাবার পছন্দ, তাই না? তাহলে ভোটের সময় তো পাঁচজন পাঁচ জায়গায় দিতারে, দিতারে না?
অবশ্যই।
দিতারে না? কিন্তু পাঁচজন যে পাঁচ রকম খানা পছন্দ, কিন্তু এক টেবিলে বইয়ে খাইনি আমরা, খাইনি? কোনো সমস্যা আছে?
না।
আমরা যেন ভোটেও যার যার ইচ্ছা তারে ভোট দেয়, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যেন একসাথে আমরা যেন থাকি সমাজে, সমাজের মধ্যে যেন কোনো বিশৃঙ্খলা না হয়, ঐক্য যেন কোনোভাবে না ভাঙে, আমাদের সমাজ যেন একসাথে থাকতে পারে।
এই ঐক্য যাতে নষ্ট না হয়।
আমাদের পাঁচজন পাঁচ রকমের চেহারা, কিন্তু আমরা কি শত্রুতামি করছি? আমরা একসাথে থাকি না? পাঁচজন পাঁচ রকমের খাবার পছন্দ, কিন্তু যেন আমরা একসাথে থাকি। আপনারা যারা মুরব্বী আছেন, আপনাদের কিন্তু দায়িত্ব বেশি। আমরা ফ্লাইন মানুষ, আমরা অনেক উরুম উরুম করাম, এক বিড়ে আমরা অনেক ইয়া করাম, বান্দরামি করাম, কিন্তু আপনারা যারা মুরব্বী আছেন, আমরা ডাক দিতে হইব, আমরা শাসন করতে হইব, পরামর্শ দিতে হইব যে বাতি এটা করো বা এটা করো না, হ্যাঁ খারাপ এটা করতে হবে না।
এটা করলে ভালো, এটা বললে খারাপ।
আপনারা কিন্তু সমাজের, আপনারা কিন্তু হচ্ছেন মাথা। আপনার মন খারাপ হয়েছে কেন? আপনার মন খারাপ হয়ে গেছে কেন?
উনি অসুস্থ,
ও ঝামেলা আছে।
উনি অসুস্থ।
না না, আপনি কর নাই, এই ঝামেলাটা এমনই আছে। হ্যাঁ, এমন কোনো নির্বাচনী কোনো কাজ না, কিছুই না আপনাদের সাথে তো। আর আমি সবচেয়ে বেশি আসছি এখানে, ধামতি কাচিসার, এখানে আমার সবচেয়ে বেশি আসা যাওয়া হয়েছে।
হ্যাঁ, অবশ্যই
দেখ, আমরা যেন নির্বাচনী পরবর্তীতে ফলাফল যেন আমাদের সম্পর্ক নির্ধারণ না করে। আমাদের এখন যেমন সম্পর্ক আছে, নির্বাচনে জিতা হারা বা অন্যান্য যা কিছুই হোক না কেন, আমাদের সম্পর্ক যেন কি থাকে, এরকমই থাকে।
এরকমই থাকে।
এটা আত্মীয়তার সম্পর্ক তৈরি হয়েছে না? যেন আমার বাড়ি নাই, কিন্তু আমি এখানে আসলে কি আমাকে মানুষ খানা দেয়, বাদ দেয়, দেয় না? এই সম্পর্কটাই যেন সবসময় থাকে আর কি। এই আর কি। ভালো আছেন তো আপনি?
হ্যাঁ, অবশ্যই।
রাজনীতি করলে যে শত্রুতা করতে হবে এমন তো কোনো কথা নেই, আছে? আপনি আমার লগে ভালো ব্যবহার করলে কি আপনি আমার মার্কায় ভোট দিতে হবে এমন কোনো কথা আছে?
না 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 না,
আপনি অন্য মার্কায় ভোট দিলেও আমার সাথে আপনার ভালো সম্পর্ক থাকতে পারে, পারে না?
সম্পর্ক থাকতে হবে মানুষ হিসাবে, একজন
আপনারা যে এন 60 জন, এই যে এন দেন আপনারা, আমরা মানুষ এন ধরেন পাঁচজন, পাঁচজন মানুষ না, আমার শার্টটা কেমন, আপনার কি ফতুয়াটা কেমন, এবারটা শার্টটা, এবারটা শার্টটা, এবারটা শার্ট, এটা কি মিলে?
মিলে না একটা না
এই যে চেহারাটা কি মিলে?
না।
দাড়ির সাইজ কি এক, চুল কি এক, টুপি কি এক? আমরা কি সবাই এক খানা পছন্দ করি? আপনার প্রিয় খানা কি? গরুর মাংস?
মুরগি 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 গরু মাংস।
মুরগি মাংস না, আপনি খাইতে মজা লাগে কি গরু মাংস না মুরগির মাংস? প্রিয় প্রিয় গরু মাংস প্রিয়। আপনার কি মাংস প্রিয়? না না, মজা লাগে একটা আছে না যে মজা লাগে খাইতে, বেশি মজা লাগে কি? গরু মাংস। আপনার সবচেয়ে প্রিয় খাবার কি?
খাবার আমার তো ডায়াবেটিস, গরু মাংস কমে খাই, মুরগি।
কমে খান? মুরগি পছন্দ। আপনার?
আমার মাছ।
মাছ। এই যে দেখেন, এনে আমরা কতজন মানুষ? পাঁচজন। পাঁচজনের পাঁচটা। যারা আমি আমার পছন্দের খাবার হচ্ছে আলু ভর্তা, একটু ডিম ভাজি, একটু গরম মাছ ভাজা আর ভাত ডাল, এটা হচ্ছে আমার পছন্দের খাবার। উনার পছন্দের খাবার হচ্ছে মাছ দিয়ে রান্ধে, ঝোল কইরা, ওই যে একটু কফি, একটু সিম, টমেটো দু সাইডটা দিয়া, ওইটাই হচ্ছে ওনার পছন্দ।
হ্যাঁ, সিম,
উনার হচ্ছে মুরগা, আপনার হচ্ছে গরু। কিও কাকু? হ্যাঁ, কফি। এনে পাঁচজন মানুষের পাঁচ রকমের খাবার পছন্দ, তাই না? তাহলে ভোটের সময় তো পাঁচজন পাঁচ জায়গায় দিতারে, দিতারে না?
অবশ্যই।
দিতারে না? কিন্তু পাঁচজন যে পাঁচ রকম খানা পছন্দ, কিন্তু এক টেবিলে বইয়ে খাইনি আমরা, খাইনি, কোনো সমস্যা আছে?
না।
আমরা যেন ভোটেও যার যার ইচ্ছা তারে ভোট দেয়, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যেন একসাথে আমরা যেন থাকি সমাজে, সমাজের মধ্যে যেন কোনো বিশৃঙ্খলা না হয়, ঐক্য যেন কোনোভাবে না ভাঙে, আমাদের সমাজ যেন একসাথে থাকতে পারে।
হ্যাঁ, এই ঐক্য যাতে নষ্ট না হয়,
আমাদের পাঁচজন পাঁচ রকমের চেহারা, কিন্তু আমরা কি শত্রুতামি করছি? আমরা একসাথে থাকি না? পাঁচজন পাঁচ রকমের খাবার পছন্দ, কিন্তু যেন আমরা একসাথে থাকি। আপনারা যারা মুরব্বী আছেন, আপনাদের কিন্তু দায়িত্ব বেশি। আমরা ফ্লাইন মানুষ, আমরা অনেক উরুম উরুম করাম, এক বিড়ে আমরা অনেক ইয়া করাম, বান্দরামি করাম, কিন্তু আপনারা যারা মুরব্বী আছেন, আমরা ডাক দিতে হইব, আমরা শাসন করতে হইব, পরামর্শ দিতে হইব যে বাতি এটা করো বা এটা করো না, হ্যাঁ খারাপ এটা করতে হবে না।
তো এটা করলে ভালো, এটা করলে খারাপ,
আপনারা কিন্তু সমাজের, আপনারা কিন্তু এসের মাথা, সমাজের আপনাদের দায়িত্ব। এই জিনিসগুলো একটু আপনারা একটু সমাজটাকে যেন ঐক্যবদ্ধভাবে থাকে, বিচ্ছিন্ন যেন না হয়, রাজনৈতিক প্রতিহিংসা যেন কারোর মধ্যে না থাকে, বুঝছেন নাকি বুঝেন নাই?
বুঝছি অবশ্যই।
এই জিনিসটা একটু করেন কাকু, আমরা লাগিয়া করবেন নি? এটা লাগিয়া চেষ্টা লাগিনি আবার
মানে
না, এটা লাগে বা কইলে তো হইছে। হ্যাঁ বলেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা সবাই একসাথে থাকবো, একটা সুন্দর সমাজ গঠন করব, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত আমরা একটা সমাজ গঠন করব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মুক্ত, সন্ত্রাস মুক্ত, ইনশাআল্লাহ।
আমরা যে যেই মার্কায় ভোট দেই না কেন, বলেন, আমরা যে আমরা যে যে মার্কাই ভোট দেয় না কেন, আমরা সবাই একসাথে সুন্দরভাবে একতার সাথে সমাজে বসবাস করব। কোনো প্রতিহিংসা, ধ্বংসাত্মক, উস্কানিমূলক কোনো রাজনীতি করব না। সবাই সমাজে একসাথে থাকবো। আপনার মন খারাপ হয়েছে কেন? আপনার মন খারাপ হয়েছে কেন? ও ঝামেলা আছে।
আমি শুনতেছি এখন কিন্তু।
না না, আপনি কর নাই, এই ঝামেলাটা এখনোই আছে। হ্যাঁ, যাই হোক, হ্যাঁ যাই হোক, আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আপনারা আপনাদের নাতির বয়সী, আমরা এখানে যারা যারা আছি সবাই আপনাদের নাতির বয়সী।
একটু সেফে থাকবেন বা রাখার মালিক আল্লাহ।
রাখার মালিক আল্লাহ।
অবশ্যই
আপনাদের দোয়া যদি থাকে, আলেমুল আমাদের দোয়া যদি থাকে, মাচা চিরার দোয়া যদি থাকে, আর আল্লাহর যদি রহমত থাকে, দুনিয়াতে আর কেউ ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ।
অবশ্যই কেউ কিছু করতে পারে।
ভালো আছেন ভাই আপনারা? ভালো আছেন? দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, আমি কিন্তু আপনারা কিন্তু আমার আব্বার বন্ধু বান্ধব। আমার আব্বা কিন্তু ইট রড সিমেন্ট হাতে বড় হয়েছে, আপনার আমার দায়িত্ব নিতে হবে, এর বেশি কিছু না।
এই সাইনবোর্ড জমাই।
ভালো আছেন না আপনারা? ভালো আছেন ভাই? ভালো আছেন? ভালো আছেন আপনারা?
ঘুরে ওদিকে যাবো আর কি।
ভালো আছেন না? ভালো আছেন।
কোন সময় বসবে রাত্রে তাহলে আইব।
ভালো আছেন কাকা? রাস্তার কাম হইতেছে ঠিকঠাক? আচ্ছা, ওর নাম হচ্ছে সামান্থা না?
ইসলাম। আব্দুল, তুমি দাঁড়াও, তোমার এখানে বুড়ি এক দাঁড়াও, এখানে দাঁড়াও।
সামান্থা কিসে পড়ে?
এবার পরীক্ষা।
পরীক্ষার্থী না? ওকে, সামান্থাকে দেখাইলে বুঝবে যে আমি কি লিখছি। হ্যাঁ, ওকে, ঠিক আছে।